সময় সবসময় সব মানুষের একরকম যায় না। আজকে আপনি যাকে ছোট করে কথা বলছেন, একসময় সেও আপনাকে ছোট করে কথা বলবে না যে এমন কোনো গ্যারান্টি নেই। মানুষ কেন এমন হয় বুঝি না। মানুষকে উপকার করলে সে উপকারের কথা দুই দিনের বেশি মনে রাখে না, কিন্তু আপনি ভুলে চলে একটু দোষ করে দেখুন, সেই দোষের কথা মানুষ সারা জীবন মনে রাখে। তো আমার সাথে এমন ঘটনা ঘটেছে, সেসব মনে রাখতে চায় না। জীবনে চলতে গেলে এমন অনেক ঘটনা ঘটবে, সব মনে রাখলে কি আর জীবন চলে? হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছে। আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সকালে ঘুম থেকে উঠে শুরু হয় সারাদিনের কাজ বাজের ঝামেলা। একদিকে মেয়েকে স্কুল পাঠানো আর অন্যদিকে হচ্ছে সকালে রান্নাবান্না। এদিকে আমি মেয়েকে স্কুল পাঠিয়ে সকালে রান্নাবান্না বসিয়ে দিলাম। আজকে ভাবলাম আমি তোমাদের সাথে আমার সারাদিনের একটা রান্নার ব্লগ শেয়ার করি। তো এখানে চলে আসলাম আমি রান্না করতে। তো আমি প্রথমে রান্না করে নিয়েছি মাছের তরকারি, ওটার আর ফুল ভিডিও তোমাদের জন্য করি নাই।
আর
এদিকে চলে আসলাম মাছের ডিম রান্না করতে। আর মাছের ডিম কার কার পছন্দ? আমার কিন্তু একদমই খেতে ভালো লাগে না মাছের ডিম, কেমন জানি লাগে খেতে।
তো আমি
মাছের ডিমটা রান্না করব হচ্ছে আলু, বেগুন আর ঝিঙে দিয়ে। এখানে আমি কি করলাম, ডিমটাকে ভালো করে কষিয়ে নিলাম। ডিমের জন্য যা যা তরকারি কেটে কুটে রেডি করে রেখেছিলাম এগুলো এখন ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এদিকে আমি এগুলাকে আবার ডিমের সাথে ভালো করে কষিয়ে নেব।
আমাদের
আমাদের ঘরে এক একজনে এক এক তরকারি পছন্দ করে। আমি এটা খাইলে ও ওটা খায় না, ওটা খাইলে আমি এটা খাই না, এরকম একটা ব্যাপার। তো এখানে শুটকি নিয়ে আসছি, আমি শুটকি রান্না করব আমার জন্য।
তো
ঘরে কচুর ফুল ছিল, ওগুলো দিয়ে আবার শুটকি দিয়ে এখন রান্না করব। তো আমি শুটকিগুলো কেটে নিচ্ছি। আমি কচুর ফুলের সাথে লোট্টা শুটকি দিব। আমি বলেছিলাম চিংড়ি শুটকি আনতে, কিন্তু লোট্টা শুটকি নিয়ে এসেছে। তো কী করব, যা এনেছে এখন তা দিয়েই রান্না করতে হবে। তো আমি এখানে শুটকিটাকে ভালো করে ভেজে নিচ্ছি।
শুটকিটা
খেতে কিন্তু আমার বরাবরই খুবই ভালো লাগে, আর সবারও তো শুটকি খুবই পছন্দ আমার মনে হয়। শুটকি ভর্তা, তারপর হচ্ছে শুটকি দিয়ে যে কোনো তরকারি রান্না করলে বেশ ভালো লাগে। এদিকে আমি শুটকি কষিয়ে ভালো করে এখানে কচুর ফুলগুলো দিয়ে দিলাম। এগুলো একদম কচুর শাকের মতো হয়ে যাবে রান্না করতে করতে, আর এগুলো খেতেও কিন্তু বেশ মজা। আর এদিকে কচুর ফুলগুলো রান্না করতে করতে আমার ডিমের তরকারি প্রায় হয়ে গেছে। তো এগুলো এখন একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে বলিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।